এটা পদ্মা নদীর তীরে অবস্থিত, এই জন্য এটাকে নামকরণ করা হয়েছে পদ্মা গার্ডেন। রাতের পদ্মা গার্ডেন বিভিন্ন রকম লাইটে সুসজ্জিত করা। এখানে ছোট বড় বিভিন্ন রকম রেস্টুরেন্ট, কেউ আচার খেতে ব্যস্ত, কেউ বা ফুচকা চটপটি খেতে ব্যস্ত। ফুচকার দোকানেও খুবই ব্যস্ত, চটপটির দোকানি অর্ডার অনুযায়ী চটপটি এবং ফুচকা বানাতে খুবই ব্যস্ততা, যেন কারোর সাথে কোনো দিকে তাকানো বা কথা বলার কোনো অবকাশ নেই। এদিকে একটি বড় রেস্টুরেন্ট টেবিল চেয়ার দিয়ে সুসজ্জিত করা। কাস্টমারের ভিড় যেহেতু সন্ধ্যা নেমেছে, তুলনামূলক একটু কম। এখানে আরেকটি চটপটির দোকান, দোকানি খুবই ব্যস্ত চটপটি এবং ফুচকা নিয়ে। তবে এখানে বেশিরভাগই দেখা যায় চটপটি এবং ফুচকার দোকানই বেশি। দর্শনার্থীরা চটপটি এবং ফুচকা খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। বেগুনি, সিঙ্গাড়া, পুরি এগুলি ভাজতে ব্যস্ত। দর্শনার্থীদের চাহিদা অনুযায়ী যে যেভাবে অর্ডার করছে সেভাবেই এখানে পেয়ে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। এদিকে বাচ্চাদের বিনোদনের জন্য খেলনার দোকান, প্রচুর খেলনা এখানে সংগ্রহে প্রচুর খেলনা আছে এবং দোকানে প্রচুর কাস্টমারের ভিড়। আপনি রাজশাহীতে আসলে এই পদ্মা গার্ডেনে আসতে কিন্তু ভুলবেন না। এবং পদ্মা গার্ডেনে আসার জন্য আপনাকে যে লোকেশান মেনটেন করতে হবে, আপনি যদি বাসে আসেন তাহলে রেল স্টেশনের পাশে আপনি বাস থেকে নেমে ইজি বাইক অথবা অটোতে উঠে 30 টাকা ভাড়া দিয়ে সোজা পদ্মা গার্ডেনে আসতে পারবেন। বাচ্চারা ঘোড়ায় হাতিতে চড়ে আনন্দ উপভোগ করছে, অভিভাবকরা পাশে দাঁড়িয়ে বাচ্চাদের আনন্দকেই তারা আনন্দ হিসাবে উপভোগ করছেন। এটা পদ্মা গার্ডেনের food court and convention centre. এখানেও নানান রকম খাবারের সমারোহ চলে, তবে এখন সন্ধ্যা নেমেছে, হয়তো বা বন্ধ। অনেক লাইটের ব্যবস্থা দেখা যায়, কি আছে ওখানে সেটাই আমি দেখার জন্য এগিয়ে যাচ্ছি। এখানে আসলে আপনাকে ভালো লাগতেই হবে। আমি ঠিক পদ্মার পাড়ের যে রাস্তাটা, কংক্রিটের রাস্তা, সেটা দিয়েই এগিয়ে চলেছি। হাজার হাজার মানুষের উপস্থিতি, যেটা আপনি না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না।